আসসালামু আলাইকুম, আমি misbahul amin towaha Shaz I T লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা জানেন, আগামী আঠেরোই মার্চ থেকে করোনার কারণে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। এর ফলে শিক্ষা প্রতিষ্ঠানের এবং শিক্ষার্থীদের এক নাজেহাল অবস্থা সৃষ্টি হয়েছে। এর মধ্যে সুখবর দিতে চলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে বলে দিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ এবং ছ ইউনিটে কোনো পরীক্ষা নেওয়া হবে না, অর্থাৎ এই দুইটি ইউনিটের কোনো ধরনের ভর্তি পরীক্ষা হবে না। আপনারা নিশ্চয়ই ভিডিওর থাম্বনেইল এবং ভিডিওর নাম দেখেই বুঝে গিয়েছেন আমি কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচটি ইউনিট রয়েছে, ক ইউনিট, খ ইউনিট, গ ইউনিট, ঘ ইউনিট এবং ছ ইউনিট। আগামী দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘ এবং ছ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে না, বরঞ্চ পাঁচটি ইউনিটের পরিবর্তে তিনটি ইউনিটের আওতায় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। এক্ষেত্রে কলা অনুষদভুক্ত খ ইউনিটের ভর্তি পরীক্ষার নাম পরিবর্তনের প্রস্তাব রাখা হয়েছে। আটই নভেম্বর রোজ রোববার বিশ্ববিদ্যালয়ের ডিনস কমিটির মিটিংয়ে এ বিষয়ে আলোচনা হয়। মিটিংয়ে সভাপতিত্ব করেন উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান। বৈঠক শেষে উপাচার্য বলেন, উচ্চ মাধ্যমিক পর্যায়ে যে তিনটি গ্রুপ রয়েছে, অর্থাৎ বিজ্ঞান, কলা, বাণিজ্য, ভবিষ্যতে সেই গ্রুপগুলোকে বিবেচনায় নিয়ে তিনটি ইউনিটের মাধ্যমে ভর্তি পরীক্ষার কার্যক্রম পরিচালিত হবে। তিনটি ইউনিটের নামকরণ কী হবে তা পরে ঠিক করা হবে। এটি কার্যকর হবে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ থেকে। এক্ষেত্রে সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত ঘ ইউনিট এবং চারুকলা অনুষদভুক্ত ছ ইউনিটের ভর্তি পরীক্ষা বিলুপ্ত করা হবে। এ দুই ইউনিটের শিক্ষার্থীদেরও বিজ্ঞান, কলা এবং ব্যবসা শিক্ষা ইউনিটের মাধ্যমে ভর্তি পরীক্ষা নেওয়া হবে।